আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থ রেখে ভালো রেখে এই ইমানি নুরানি মজলিসের মধ্যে, জান্নাতের বাগানের মধ্যে আসার মতন বসার মতন সুযোগটুকু করে দিয়েছেন। আমরা প্রত্যেকে জবানটাকে খুলে দিয়ে শুকরিয়া আদায় করছি। প্রত্যেকে জোরে সুরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক নিজেই তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَتَوَكَّلْ عَلَى الْحَيِّ الَّذِي لَا يَمُوتُ وَسَبِّحْ بِحَمْدِهِ وَكَفَى بِهِ بِذُنُوبِ عِبَادِهِ خَبِيرًا। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ তোমরা সুখে দুঃখে যাতনায় যন্ত্রণায় ত্রাসে সদা সর্বদা একমাত্র আমার উপরে তোমাদেরকে নির্ভর করতে হবে। কে বলছেন? আল্লাহ পাক বলছেন, you have to depend only one Allah, একমাত্র আল্লাহর উপরে ডিপেন্ড করতে হবে তোমাদেরকে। এবং ওয়াসাব্বিহ বিহামদিহি, আর তোমরা যেখানে থাকো যেভাবে তোমরা থাকো আল্লাহর প্রশংসা করতে হবে। কে বলছেন? আল্লাহ পাক নিজেই বলছেন, তোমরা আমার প্রশংসা করো। দুনিয়ার কোনো মানুষ যখন অপর কোনো মানুষের প্রশংসা করে তখন ওই মানুষ খুশি হয় কি হয় না? অবশ্যই খুশি হয়। তাহলে আল্লাহ পাক এত কিছু আমাদেরকে দিলেন, ওই আল্লাহর প্রেজ, প্রশংসা, শুকরিয়া, তারিফ আদায় করার দরকার আছে না নাই? তাহলে আমরা প্রত্যেকে আবারও জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এখানে দিন একটি প্রতিষ্ঠান যেখানে কোরআন হাদিস ঘুম থেকে উঠানোর পরে এখানে পড়া হয়। অর্থাৎ মূল কথায় এক কথায় বলা যায় 24 ঘন্টা এখানে কোরআন হাদিস পড়ানো হয় কি হয় না? অর্থাৎ কোরআন এখানে পড়ানো হয়। কোরআনের একটা হরফ যদি কোনো মানুষ পড়ে তাহলে তার আমলনামার মধ্যে 10টা নেকি লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা নেকি লেখা হবে? 10টা নেকি লেখা হবে। আজকে এখানে আমরা যারা এসেছেন, অবশ্যই আপনারা কোরআনের কথা শুনবেন। আর এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ পৃথিবীর কোনো মানুষ করে শেষ করতে পারবে কি বলুন? পারবে? কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, অ্যানালাইসিস, এক্সপ্লেইন কোনো মানুষ করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক নিজেই তিনি বলছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিশ্ববাসী শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের মাধ্যমে যে কোরআন তোমাদেরকে দেওয়া হলো, দুনিয়ার বুকে যত সমুদ্র মহাসমুদ্র, দুনিয়ার বুকে যত সমুদ্র মহাসমুদ্র আছে তার সব পানি যদি কালি হয়ে যায়, এর সাথে যদি আরো 7 সমুদ্র 13 নদীর পানি যোগ করে দেওয়া হয়, এবং এই পৃথিবীর বুকে যতগুলো বৃক্ষ রয়েছে সমস্ত বৃক্ষগুলো যদি কলম হয়ে যায়, বৃক্ষ নামক কলম দিয়ে, গাছ নামক কলম দিয়ে, সাগর মহাসাগর, দরিয়া মহাদরিয়ার পানি নামক কালি দিয়ে যদি আল্লাহর কোরআনের ব্যাখ্যা লিখতে শুরু করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ শুনে রাখো, তোমরা ওই দরিয়া মহাদরিয়ার পানি নামক কালি শেষ হয়ে যাবে, বৃক্ষ নামক কলম শেষ হয়ে যাবে, গাছ নামক কলম শেষ হয়ে যাবে। এরপরও আমি যে কোরআন দিয়েছি, এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে পৃথিবীর কোন মানুষ শেষ করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, এই দুনিয়ার মধ্যে কত গাছ আছে আর কি পরিমাণ পানি আল্লাহ পাক রেখেছেন, মজুদ রেখেছেন। প্রিয় ভাইরা আমার, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান সম্পদ আমাদেরকে তিনি দয়া করে মায়া করে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই কোরআন হলো বরকতময়। আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় শরীফের ভিতরে বলছেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আমি আপনাকে যে কোরআন দিলাম, এই কোরআন অবশ্যই বরকতময়, কল্যাণময়। কোরআন যেহেতু বরকতময়, কোরআন যেহেতু কল্যাণময়, দুনিয়ার সব মানুষ বরকত চায়, দুনিয়ার সব মানুষ শান্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ যদি তোমরা শান্তি পেতে চাও, যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তিগত শান্তি, পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি, অর্থাৎ তামাম বিশ্ববাসী যদি শান্তিতে বসবাস করতে চায়, মানুষগুলো শান্তি যদি পেতে চায়, আল্লাহ পাক বলতেন ফাত্তাবিউহু, কোরআনকে অনুসরণ করতে হবে, কোরআনকে মানতে হবে। কোরআন যদি অনুসরণ অনুকরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমত বর্ষণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনকে শান্তি দিয়ে, প্রশান্তি দিয়ে ভরপুর করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আর এই কোরআনে ডিসকাস, এই কোরআনে আলোচনা আজকে এখানে হবে।
তো ভাই আমার, আজ এই দুনিয়ার মধ্যে অনেক কাফের বেঈমানরা কোরআন নিয়ে রিসার্চ করতেছে, করছে কি করছে না? কোরআন নিয়ে রিসার্চ করা হচ্ছে, কোরআন নিয়ে এক্সপ্লেন করা হচ্ছে, অ্যানালাইসিস করা হচ্ছে। আর যারাই কোরআন নিয়ে রিসার্চ করতেছেন তারাই মুসলমান হয়ে যায়। যদি বলি সুবহানাল্লাহ। হযরত উমরের নাম শুনছেন আপনারা? হযরত উমর অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন হযরত উমর। হযরত উমর তিনি একবার দেখলেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রত্যেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, একবার তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। হযরত উমর তিনি দেখতে পেলেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম একবার তিনি কোরআন তেলাওয়াত করছেন, সূরা হাক্কা নবীজি তেলাওয়াত করলেন। হযরত উমর তখন ইসলাম ধর্ম তিনি গ্রহণ করেন নাই, তখন তিনি মুশরিক ছিল, কাফের ছিল। নবীজি কোরআন তেলাওয়াত শ্রবণ করতেছেন, আর হযরত উমর আড়াল থেকে গোপনে গোপনে আল্লাহর হাবিবের জবান মুবারক থেকে কোরআন তেলাওয়াত শ্রবণ করতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত উমর তিনি মনে মনে ধারণা করলেন, ব্যাপার কি, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এগুলো কি তিনি তেলাওয়াত করতেছেন? হযরত উমর যখন এই প্রশ্ন মনে মনে করলেন নিজের কাছে, কি তেলাওয়াত করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন উমরের মনের অবস্থা জানেন কি জানেন না বলেন? অবশ্যই উমরের মনের অবস্থা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন উমর সহ তামাম বিশ্ববাসীকে আল্লাহ পাক জানাইয়া দিলেন আমার নবী কি তেলাওয়াত করতেছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা বাণী, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এগুলো বিশ্ববাসীর কাছে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে যে আয়াত নাজিল করা হলো, এগুলো নবীজি মানুষের কাছে প্রচার করে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত উমর আবার তিনি মনে মনে ধারণা করলেন, জীবনে কত কথা শুনলাম, কত কবিতা শুনলাম, কত বাক্য শুনলাম, কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর কথাবার্তা তিনি বলছেন। উমর মনে ধারণা করলেন, নবীজি তো কোনো স্কুলে পড়ে নাই, কোনো কলেজে পড়ে নাই, কোন ইউনিভার্সিটির মধ্যে পড়াশোনা করে নাই, তাহলে তিনি এত সুন্দর কথাবার্তা তিনি কেমনে বলেন, কিভাবে বলেন? উমর মনে মনে ধারণা করলেন, মনে হয় আল্লাহ নবী তিনি একজন কবি হবেন এবং তিনি যা কিছু তেলাওয়াত করছেন ওইগুলো কবিতার একটা অংশ হবে। জুড়ে বলে নাউজুবিল্লাহ।
উমর ধারণা করতেছে আল্লাহর হাবিবের জবান মুবারক থেকে কোরআন শ্রবণ করছে, আর উমর তার মনের ভিতরে একের পর এক প্রশ্ন তার মনের ভিতরে উদয় হচ্ছে যে নবীজি যেহেতু স্কুলে পড়ে নাই, মাদ্রাসা পড়ে নাই, কোন ইউনিভার্সিটির মধ্যে পড়াশোনা করে নাই, তাহলে তিনি এত সুন্দর সুন্দর কথাবার্তা কেমনে তিনি বলেন? আল্লাহ পাক উমরের মনের অবস্থা জানেন কি জানেন না? জোরে বলেন, জানেন কি জানেন না? মুসলমান, আমাদের মনের অবস্থা আল্লাহ পাক জানেন কি জানেন না? অবশ্যই জানেন। উমর যখন চিন্তা করলেন এগুলো কি প্রশ্ন করতেছে, আল্লাহর পক্ষ থেকে আবার আয়াত নাজিল করা হলো। আল্লাহ পাক চান উমর যেন হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। হযরত উমর যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কবি মনে করলেন এবং কোরআনের আয়াতগুলোকে কবিতার অংশ মনে করলেন, আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন না, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক নাজিল করলেন আয়াত, ও বিশ্ববাসী, আমার নবী কোনো কবি হতে পারে না। আমার নবী যা কিছু তেলাওয়াত করতেছেন ওইগুলো কবিতার কোনো অংশ নয়। আল্লাহ পাক অন্যায় শরীফের ভিতরে বলছেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আল্লাহ পাক বলছেন না, আমার নবীর জন্য কল্যাণকর নয়, আমার নবীর জন্য শুভনীয় নয়। পৃথিবীর মানুষকে তিনি কোরআনের আয়াত না শোনাইয়া তিনি মানুষদেরকে কবিতা আবৃত্তি করা শিক্ষা দিবেন, কবিতা মানুষদেরকে শিক্ষা দিবেন, এটা আমার জন্য, আমার নবীর জন্য কল্যাণকর হতে পারে না। এবং আমার নবী যাদেরকে দিচ্ছেন দ্বীনের দাওয়াত, আমার ওই সকল মানুষের জন্য কল্যাণকর হতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ। উমর আবার তিনি মনে ধারণা করলেন সর্বনাশ, আমি নবীজিকে প্রথম প্রশ্ন করলাম মনে মনে যে তিনি মনে হয় কবি হবেন, তিনি মনে হয় যা তেলাওয়াত করছেন কবিতার অংশ হবে, কিন্তু তিনি তো আমার মনের উত্তরটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার মনের উত্তরটা তিনি কেমনে দিলেন, কিভাবে দিলেন? তখন উমর আবার তিনি নবীজির ব্যাপারে মনে মনে তিনি একটা আবার কমেন্ট করলেন, মন্তব্য করলেন। হযরত উমর বলেন, সর্বনাশ, আমি তো আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবি মনে করলাম, যা তিনি তেলাওয়াত করছেন ওইগুলোকে কবিতার অংশ মনে করলাম, কিন্তু তিনি তো আমার মনের কথাটা বলে দিয়েছেন। তিনি তো বলতেছেন না এগুলো কবি না, আমিও কবি না, এবং আমি যা কিছু তেলাওয়াত করছি কবিতার অংশ নয়। তাহলে তিনি আমার মনের কথাটা কেমনে জানলেন? ওমর মনে মনে ধারণা করলেন, মনে হয় আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম গণক হবেন। জুড়ে বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক আবার আয়াত নাযিল করলেন নবীজির উপরে। আল্লাহ পাক তো চান উমর কি হয়ে যাক, হেদায়েতপ্রাপ্ত হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক চান উমর যেন হেদায়েতপ্রাপ্ত হয়ে যায়, উমর যেন জান্নাতি হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক আবার আয়াত নাযিল করলেন। আল্লাহ পাক আবার আয়াত নাযিল করে উমর সহ বিশ্ববাসীকে তিনি জানিয়ে দিলেন না, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন না, আমার নবী কোনো গণক নয়, আমার নবীকে তোমরা গণক মনে করো, আমার নবীকে তোমরা মনে মনে ধারণা করছো তিনি গণক হবেন। আল্লাহ পাক বলছেন না, আমার নবী গণক নয়, আমার নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে কোরআন আল্লাহ পাক দিলেন, আচ্ছা কোন তো দেখি এই কোরআন কি পৃথিবীর কোন মানুষের পক্ষে বানানো সম্ভব হবে? সম্ভব হবে? এই কোরআন পৃথিবীর কোন মানুষ বানাতে পারবে না। আল্লাহ পাক অন্যায় শরীফের ভিতরে তিনি সুন্দর করে বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আমি আপনার যে কোরআন দিলাম, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি চেষ্টা করে, রাত দিন 24 ঘন্টা যদি তারা চেষ্টা করে এই রকম কোরআনের একটা আয়াত রচনা করার জন্য, শুধুমাত্র কোরআনের একটা লাইন বানানোর জন্য, আল্লাহ পাক বলছেন পৃথিবীর সব মানুষগুলো ফেলার হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। এরপরও কোনো মানুষের পক্ষে এইরকম একটা কোরআনের আয়াত বানানো সম্ভব হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন শুধুমাত্র তাই নয়, দুনিয়ার সমস্ত জিন জাতি যদি চেষ্টা করে, জিন জাতি এবং মানুষ যদি সমন্বয়ের মাধ্যমে একসাথে যদি মিলিতভাবে চেষ্টা করে, এরপরও জিন জাতি ব্যর্থ হয়ে যাবে, মানুষ জাতি ব্যর্থ হয়ে যাবে। কারো পক্ষে এইরকম একটা কোরআন বানানো সম্ভব হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, কষ্ট কি আর তাদের থাকতে পারে। যারা লয়েছে মুখে কোরআনের বাণী, যারা লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে, কষ্ট কি আর তাদের রইতে পারে। সামনে বাড়ালো পা যারা, নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, কষ্ট কে আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কে আর তাদের রইতে পারে। কষ্ট কে আর তাদের থাকতে পারে।